বহিষ্কার আদেশের সাথে সাথে আমাদেরকে বেঈমান, বিশ্বাসঘাতক, মীরজাফর, এটা আমি মেনে নিতে পারি না। আমরা ওপেন গিয়েছি, আমরা তো গোপনে যাই নাই। আমরা যদি গোপনে আওয়ামী লীগের সাথে আতাত করে চলতাম তাইলে ঠিক আছে। আমার 54টা মামলা।
আসলে একটু আফসোসই হচ্ছে যে আসলে শেষ মুহূর্তে বাবার সেবা করতে পারেননি।
এখন এই বিষয়টা খুবই মানে আমাকে পীড়া দেয়। রাজনীতি না করলে হয়তো বাবাকে অন্তত কাছে পেতাম।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউয়ের নতুন আয়োজন যে কথা বলতে চাই অনুষ্ঠানে। আমাদের অনুষ্ঠানটি প্রতি শনিবার রাত 10টায় প্রচারিত হবে। আমাদের এই আয়োজনে আমরা কথা বলতে চাই যে কথা হয়নি বলা। আজকে আমাদের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন আলতাফ হোসেন সুমন, যিনি সাবেক সভাপতি সিলেট জেলা ছাত্রদল এবং সিলেট সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর। আলতাফ হোসেন সুমন, আপনাকে স্বাগত সিলেট ভিউয়ের যে কথা বলতে চাই অনুষ্ঠানে। কেমন আছেন?
আপনাকেও ধন্যবাদ এবং সিলেট ভিউকে ধন্যবাদ এবং যারা শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন।
যে এই মুহূর্তে কেমন সময় কাটছে, এই কারণে এই প্রশ্নটি করা, কারণ গত যে সিটি নির্বাচন হলো সেই নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছিলেন, আপনি কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে যখন আপনারা অংশগ্রহণ করেন তখন দলীয় কিছু সিদ্ধান্ত আসে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে সিদ্ধান্ত আসে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের ব্যাপারে একটি কঠিন সিদ্ধান্ত আসে, তাদেরকে বহিষ্কারের একটি ঘোষণা আসে। তারপর থেকে এখন পর্যন্ত কেমন আছেন, কেমন কাটছে আপনার সময়?
সেই 2021 সাল থেকে আমি সিটি কর্পোরেশন ইলেকশনের জন্য প্রস্তুতি নিই। 2023 সালে সিটি কর্পোরেশন ইলেকশন, 23 সালের 21 জুন ইলেকশন হয়। ইলেকশনের আমাদের তফসিল ঘোষণা হয় এপ্রিল মাসে। তার ঠিক দেড় মাস আগে, প্রায় এবং দেড় মাস আগে ইউনিয়ন ইলেকশন হয়। ইউনিয়ন ইলেকশনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাংগঠনিকভাবে ইউনিয়ন ইলেকশনের পদপ্রার্থীদের ব্যাপারে কোনো বিধিনিষেধ বা কোনো কিছুই আরোপ করেনি। তো সেখান থেকে একটা উৎসাহ পাই। আমরা হয়তো ভেবেছিলাম সিলেট সিটি কর্পোরেশনে মেয়র পদের জন্য দলের একটি বাধ্যবাধকতা থাকবে এবং বিধিনিষেধ থাকবে, কাউন্সিলর পদের জন্য হয়তো বা এরকম কোনো শক্ত অবস্থানে দল নাও যেতে পারে, না যাওয়ার সম্ভাবনাটা বেশি দেখেছি, যে কারণে দেড় মাস আগে ইউনিয়ন ইলেকশন হলো, সেখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থীদের নিষেধ করা হয়নি এবং কোনো ধরনের শোকজও করা হয়নি, জি। বহিষ্কার তো দূরের কথা। জি। যাই হোক, তো পরবর্তীতে আমরা এই 2 বছর মানুষের সাথে উঠা বসা করতে গিয়ে অনেক মানুষকে কথা দেওয়া হয়েছে। আর আমরা তো রাজনীতি করি জনগণের জন্যই। এখন যে ইলেকশন আসছে সামনে, জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। জি। এবং আমাদের কমিটমেন্ট অনুযায়ী জনগণ আমাদের কথাগুলো নেবে। আমাদের অতীতের যে কার্যকলাপগুলো, আমরা সবসময় মানুষের সাথে যে ব্যবহারটা করে আসছি, ওই ব্যবহারের উপরে মূল্যায়ন করে আমাদের কথা শুনবে মানুষ। হঠাৎ করে আমাদের ব্যবহার যদি চেঞ্জ হয়ে যায়, আমরা এক সময় খুব খারাপ চললাম, হঠাৎ করে আমরা ভালো হয়ে গেলাম, জি। এগুলা কিন্তু মানুষ এখন, সাধারণ জনগণ এগুলা বুঝে। যাই হোক, সেই ইলেকশনে ইলেকশন করতে গিয়ে আমার এলাকায় অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ওনারা ইলেকশন করতে চেয়েছিলেন, কিন্তু আমাকে সমর্থন করে, আমাকে ভালোবেসে, আমাকে স্নেহ করে ওনারা ইলেকশনে দাঁড়ায়নি, ওনারা আমাকে সমর্থন করেছে। এমত অবস্থায় যখন তফসিল ঘোষণা করা হলো, তখন সেই সময় ছিল না যে আমি না দাঁড়িয়ে এলাকা থেকে যারা আমাকে সমর্থন করেছে ওনাদেরকে বলবো যে আপনারা একজন প্রার্থী দেন, আমি তো দলের কারণে ইলেকশন করতে পারছি না। জি। তো সেই সময়টা আসলে আমার ছিল না। সেই যদি অন্ততপক্ষে ইউনিয়ন ইলেকশনে 1.5 মাস আগের যে ঘটনাটা বললাম, তখন যদি আমরা একটা সিগন্যাল পেয়ে যেতাম, তাহলে আমরা এর ভিতরে একটা প্রস্তুতি পেতাম, প্রস্তুতির সময় পেতাম। এই সময়ের মধ্যে আমরা নিজে না দাঁড়িয়ে হয়তো অন্য কাউকে, এলাকার লোকজনকে ডেকে বলতাম যে আমার তো দলে তো বিধিনিষেধ আছে, আমি এটা ইলেকশন করতে পারবো না।
দল যখন এরকম একটি কঠিন সিদ্ধান্ত নিল আলতাফ হোসেন সুমন ভাই, তখন দলের প্রতি অভিমান হলো কিনা?
না, কিছুটা হয়েছে, না হয়নি এরকম বলা যাবে না, কিছুটা হয়েছে। কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম যে আমি এই যত ত্যাগ তিতিক্ষাই থাকুক, দল তো আমাকে একটা দায়িত্বে রেখেছে, আমি রানিং সভাপতি ছিলাম। এই অবস্থায় আমার ইলেকশন করাটা উচিত হয়নি। যেটা বললেন আপনি, এখন কেমন চলছে, জি। এখন কেমন কাটছে, এখন ওই তখন থেকেই দলে কখন ফিরবো, কারণ দলের বাইরে 99 থেকে শুরু করে এই গত 2023 সাল পর্যন্ত দলের বাইরে কখনো ছিলাম না। জি। আমি একদিনের জন্য কোন জায়গায় দেশের বাইরে বেড়াতেও যাইনি, দেশের মধ্যেই ছিলাম। সকল হামলা মামলা নির্যাতন সয়ে দেশ ছেড়ে কখনো যাইনি। অনেক সুযোগ সুবিধা থাকার পরেও দেশ থেকে পালিয়ে যাইনি বা কখনো বেড়াতেও যাইনি। অনেকে যায় না। যাই হোক,
মনে করছিলেন দলকে সেবা দিতে একটু দেরি হয়ে যাবে বা হয়তো বা সেবা দেওয়া থেকে বঞ্চিত থাকবে, এমনটা মনে করতেন?
এমনটাই।
জি, আসলে এখন পর্যন্ত যেমনটা আপনি বলছেন অপেক্ষায় সময় পার করছেন, কি মনে হচ্ছে এখন পর্যন্ত কোনো কেন্দ্রের সাথে যোগাযোগ হয়েছে কিনা বা দল ফেরাবে কিনা?
আনঅফিসিয়ালি অনেক নেতৃবৃন্দের সাথে যোগাযোগ হয়েছে, ওনারা দলে ফেরানোর ব্যাপারে যথেষ্ট আশাবাদী। আর সামনে যেহেতু ইলেকশন, ইলেকশনে দলের ত্যাগী নির্যাতিত কর্মীদের বেশি প্রয়োজন। জি। আমাদের বর্তমানে যেটা চলছে, অনেকেই লোক দেখানো ক্যাম্পেইন করছে। আমি যতটুকু দেখছি, কাজের কাজ যথেষ্ট হচ্ছে এটা বলবো না, আবার একেবারে নগণ্য হচ্ছে সেটাও বলবো না, কিন্তু আরো বেগবান হওয়ার দরকার। সামনের ইলেকশনকে সামনে রেখে আরো আমাদের কাজের অগ্রগতি আরো বাড়ানো দরকার। এজন্য ত্যাগী নির্যাতিত যারা বহিষ্কার হয়েছেন, বিশেষ করে আমাদের মতো যারা ভুল করেছে, এই ভুল কিন্তু এ ধরনের আরো বড় ধরনের ভুল করেছেন। যেমন ম্যাডাম খালেদা জিয়া যখন এই নমিনেশন দিয়েছিলেন 2008 সালে, তখনও ওনার নির্দেশকে অমান্য করে অনেকে ইলেকশন করেছেন, প্রার্থী ইলেকশন করেছেন, ওনাদেরকেও ক্ষমা করা হয়েছে। এগুলা থেকেও আমরা কিছুটা ইন্সপায়ার হয়েছি, যার কারণে
যে আমরাও ক্ষমা পেতে পারি।
আমরাও ক্ষমা পেতে পারি।
জি। আসলে এই যে যেমনটা বলছিলেন, সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এবারের নির্বাচনটা একটু বেশি চ্যালেঞ্জিং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য। যদি আপনারা দলের নির্দেশনা পান বা দল আপনাদের ফেরায়, তাহলে আপনাদের নির্বাচন অবস্থান কি থাকবে? আর যদি মনে করেন দল সিদ্ধান্ত নেয় না বা আপনাদের ফেরার কোনো সংকেতও না দেয়া হয়, তারপর আপনাদের কি অবস্থান থাকবে ধানের শীষ প্রতীক যারা পাবেন তাদের জন্য?
দেখেন, গত 2 বছর, 2.5 বছর ধরে আমি দলে নাই, কিন্তু আগে 2023 সালের আগ পর্যন্ত আমি দলের জন্য কাজ করেছি সামনের থেকে। এই 2 বছর আমি দলের জন্য কাজ করি না বা করছি না বা করি নাই এরকম না, পিছন থেকে কাজ করছি। যেমন আমার কর্মী সমর্থক যারা রয়েছে, তারা দলীয় সাংগঠনিক যে যে সংগঠনে রয়েছে, যারা ছাত্র দলে রয়েছে, যারা যুব দলে রয়েছে, যার যার সাংগঠনিক যত কর্মকাণ্ড রয়েছে ওনারা আছেন, আমি ওনাদেরকে সাপোর্ট দিচ্ছি।
আরেকটা বিষয়, আসলে যে কোনো রাজনৈতিক দলকে শক্তিশালী করতে গেলে তৃণমূলকে মূল্যায়ন করতে হবে, ত্যাগী যারা তাদেরকে মূল্যায়ন করতে হবে। এমনই যদি বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিগত 17 বছর একেবারে দুঃসময় পার করেছে। আমরাও দেখেছি, আপনারা যারা মাঠে কাজ করেন, আপনারাও অনেক জেল, জুলুম, নিপীড়ন, নির্যাতনের শিকার হয়েছেন। সেই দিনগুলো সম্পর্কে একটু স্মৃতিচারণ যদি বলি সংক্ষেপে।
একদিন একটু গোপনেই হাসান মার্কেট একটা ইয়ের দোকান আছে, কাপড়ের দোকান, এখানে গেঞ্জি, লুঙ্গি এগুলা বিক্রি হয়। প্রবাসীরা দেশের বাইরে এগুলা যথেষ্ট পছন্দের মতো পান না, যার কারণে দেশ থেকে এগুলা নিয়ে যান। তো এই লুঙ্গি গেঞ্জি নেওয়ার জন্য ওই দোকানে একটা হাসান মার্কেট একটা চিপা গলি বসে আছি। ওই একদিনই বাইর হয়েছিলাম, ওনারা সাথে, বাচ্চারা সাথে, ভাবি ভাই সাথে। হঠাৎ করে চার পাঁচজন লোক আমাকে ঘেরাও করে ফেললো।
তখন আমি এদিক সেদিক তাকিয়ে বুঝতে পারলাম যে আমি নিশ্চয়ই
আমাকে আটক করা হচ্ছে।
আমাকে আটক করা হচ্ছে। তো ভাইকে আস্তে করে বললাম, তো ভাই এগুলো আবার বুঝতে পারে নাই। যাই হোক, একটু আমাদের লেট হচ্ছে দেখে একজন অফিসার আসলেন, বলে, "আপনার কাজ শেষ?" বললাম, "জি, কাজ শেষ।" তা আপনাকে আমাদের সাথে যেতে হবে। ওনাদের সামনে থেকে এই যে বাচ্চারা দেশ সম্পর্কে একটা নেগেটিভ ধারণা নিয়ে গেল যে আমার চাচ্চু কি করেছে। যাই হোক, শেষ পর্যন্ত আমার ভাই থানা পর্যন্ত গিয়েছে, অনেক ছোটাছুটি করেছে, কোনো লাভ হয়নি। আমি 4 মাস, প্রায় 117 দিন কারাবরণের পর সন্ধ্যার পর বের হয়েছি, জামিনে মুক্ত হয়ে বাসায় গেছি। বাসায় যাওয়ার পরে বাবার সাথে দেখা হয়েছে। বাবা অনেক সানন্দে আমাকে বুকে টেনে নিয়েছেন। ওনার কিছু ডিমেনশিয়া রোগ ছিল, ভুলে যেতেন, দেখার পরে আমাকে আবার স্মরণ হতো। আমি যে 4 মাস নাই, ওনার কিছুটা স্মরণ আছে, কিছুটা নাই। এই সময়টা ওনার আমার কাছ থেকে সার্ভিস পাওয়ার কথা ছিল, যেমন আমার সেবা যত্ন পাওয়ার কথা ছিল। যাই হোক, রাত্রে শুইছি, ফজরের নামাজ পড়তে গেছি আমি মসজিদে, আর উনি ঘরে পড়ে নামাজ। আমি ঘরে আসছি ফজরের নামাজ পড়ে, উনি নিজে দরজাটা খুলে দিছে। তারপরে এই 4 মাস তো দেখে নাই আমাকে, ও বলে, মানে উনি মনে করছে আর কেউ নাকি নক করলো। আমাকে দেখে একটু শকড হয়ে গেছে। যাই হোক, পরে আমি বেডে জাস্ট শুইছি, একটা আমি শব্দ পেয়েছি, নিজে বারান্দায় বাইরে এসে একটা শব্দ পাইছি, বাইরে দেখি আমার বাবা মানে দাঁড়ানো থেকে পড়ে গেছে। সাথে সাথে হসপিটাল নিয়ে আসলাম। 8টা 9টার দিকে বাবা মারা গেল। এখন এই বিষয়টা খুবই মানে আমাকে পীড়া দেয়। রাজনীতি না করলে হয়তো বাবাকে অন্তত কাছে পেতাম। এখন খুব ফিল করি যে বাবাকে একবারের জন্য হলেও, আজকে তো একটু বেটার সময়, 5 আগস্টের আগ থেকে এখন বেটার সময়, বাবাকে একটিবার বুকে জড়িয়ে ধরে বলবো, বাবা তোমার পাগল ছেলে, ক্ষমা করে দিও।
আসলে একটু আফসোসই হচ্ছে যে আসলে শেষ মুহূর্তে বাবার সেবা করতে পারেননি।
এই 4 মাসটা আমার জীবন থেকে হারিয়ে গেছে, এটা বিষয় না। আর এর চাইতে আরো বড় বড় ত্যাগ তিতিক্ষা করেছি, কিন্তু বাবা মায়ের যে সেবা, এটা সেবা, এই সেবাটা দিতে পারিনি, এটা আফসোস। যাই হোক, আমি আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, যদি আমি কারাবরণ থাকা অবস্থায় বাবা মারা যেতেন, হয়তো বা পাগল হয়ে যেতাম।
আল্লাহ যা করেন ভালোর জন্য করেন।
শেষ দেখাটা দেখতে পেরেছিলেন?
দেখতে পেরেছি।
দর্শক, এরকম অসংখ্য ঘটনা আছে প্রত্যেকটা রাজনীতিবিদদের, যারা জীবন সংগ্রামে সবকিছু ভুলে যায় শুধু রাজনীতির জন্য, দলের জন্য, মানুষের জন্য কাজ করার জন্য। এরকম আলতাফ হোসেন সুমন অনেক আছেন, এরকম কষ্টের কাহিনী, মর্মান্তিক কাহিনী অনেক আছে। আসলে এই যে যেমনটা বলছিলেন, বিগত 17 বছর জেল, জুলুম, বিভিন্ন নিপীড়ন, নির্যাতনের কথা বলছিলেন, এই মুহূর্তে যে কষ্টটা পেয়েছিলেন, তারপর 2023 সালে দল যে সিদ্ধান্ত দিল আপনাকে বহিষ্কারাদেশের, কখন আসলে কষ্টটা বেশি হয়েছিল?
কষ্টটা আসলে যখন বহিষ্কার হই তখনই কষ্টটা বেশি হয়েছে।
যে আসলে যে দলের জন্য এত কষ্ট করলাম, সেই দল থেকে এরকম বহিষ্কার আদেশ।
বহিষ্কার আদেশে আমার খুব একটা মন খারাপ হয়নি। ওই যে আমাদেরকে তিনটা টাইটেল দেওয়া হয়েছিল, বহিষ্কার আদেশের সাথে সাথে আমাদেরকে তিনটা শব্দ ব্যবহার করা হয়েছিল, যেটা বলতে অসুবিধা নেই। বেঈমান, বিশ্বাসঘাতক, মীরজাফর। এটা আমি মেনে নিতে পারিনি। এটা আমাকে খুবই কষ্ট দেয়, কারণ আমি দলের সাথে কখনো কোনোদিন বেইমানি করিনি। দল যারা ইলেকশন করবে তাদের ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছে, তাদেরকে বেইমান বলেছে, বিশ্বাসঘাতক, মীরজাফর বলেছে। কিন্তু যারা ইলেকশন করেনি, অথচ আমাদের মতো যারা দাঁড়িয়েছে ইলেকশনে, ওনাদের বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগের প্রার্থীর পিছনে পিছনে ঘুরে আওয়ামী লীগের প্রার্থীকে বিজয়ী করার জন্য যারা চেষ্টা করেছে, তারা মূলত মানে দলের সাথে বেইমানি করেছে, মীরজাফরি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আমরা ওপেন গিয়েছি, আমরা তো গোপনে যাই নাই। আমরা যদি গোপনে আওয়ামী লীগের সাথে আতাত করে চলতাম, তাইলে ঠিক ছিল। আমার 54টা মামলা, 2001 থেকে 2023 সাল পর্যন্ত 54টা মামলা আমার উপরে। আমি আতাত করলে, আমি কোনো নেতার কাছে গেলে আমার এত মামলা হয় না।
আমরা আসলে প্রত্যাশা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুন্দর সিদ্ধান্ত নিবে এবং যারা আসলে এরকম তৃণমূল কর্মী আছেন, যারা এভাবে নিজের জীবন এক কথায় বিসর্জন দিয়ে দিয়েছে রাজনীতির জন্য, এরকম কর্মীদের মূল্যায়ন করবে, এরকম নেতাদের মূল্যায়ন করবে, যারা রাজপথে ঘাম, শ্রম, রক্ত দিয়েছে তাদেরকে মূল্যায়ন করবে। আমরা আসলে শেষ করব আরেকটি স্মৃতিচারণ। আপনার অনেক রাজপথে অনেক কাহিনী আছে, আরেকটি কোর্ট পয়েন্টে সম্ভবত আমরা একটা ছবি যেটা দেখলাম সোশ্যাল মিডিয়ায় খুব বেশি, কয়েকজন পুলিশ আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল, এই ঘটনাটা কি একটু বলা যাবে?
বেগম খালেদা জিয়ার রায়ের অবৈধ যে রায় দেওয়া হয়েছিল 8 বছরের, ওটাকে রিভিউ করে আবার সাজার মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছিল দুই দফায়। একটা এটা মনে হয় 8 ফেব্রুয়ারি সম্ভবত, 2018 সাল 8 ফেব্রুয়ারি। সেই রায়ের বিরুদ্ধে সিলেটে যে থমথমে অবস্থা ছিল, পুলিশ আর পুলিশ, র‍্যাব পুলিশ দিয়ে সারা শহর ঢেকে গেছে। সেই সময় রাস্তায় দাঁড়ানোর মতো সবাই ছিল, কিন্তু রাস্তায় যে এসে একটা স্লোগান দিবে সেই সাহসটা কারো
ছিল না।
তো আমরা নিজেও একটু সতর্ক অবস্থায় ছিলাম। হঠাৎ যখন ঘোষণা আসলো, তখন আমরা যে যেখানে ছিলাম, যার যার মতো করে ছাত্রদলের নেতৃবৃন্দ আমরা বেরিয়ে পড়েছিলাম। তখন আমাকে পিছনে তাড়া করে, প্রথমে র‍্যাব তাড়া করে, পরবর্তীতে আমি যখন একটি নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছিলাম, তখন পুলিশ আমাকে ধরে ফেলে। একটা পর্যায়ে আমাকে কলারে ধরে ধস্তাধস্তির একটা পর্যায়ে আমার নেতাকর্মীরা, আমার কর্মীরা সেই পুলিশের গায়ে হাত তুলতে বাধ্য হয় এবং অনেক ধস্তাধস্তির পরে আমার কর্মীরা আমাকে ছিনিয়ে নেয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এরকম অসংখ্য গল্প আছে যে গল্পগুলো শোনা হয় না, যে গল্পগুলো জানা হয় না, অজানা থাকে, সেই গল্পগুলো আমরা আপনাদের শোনাতে চাই। তাই আমাদের যে কথা বলতে চাই অনুষ্ঠান প্রতি শনিবার রাত 10টায় অবশ্যই চোখ রাখবেন সিলেট ভিউতে। আজকের আয়োজন এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।